আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় ইউকে ভিসা পাওয়া বর্তমান সময়টাতে কতটুকু সহজ। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন। সময়ের সুযোগ বুঝে আমি ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ইউনাইটেড কিংডম অর্থাৎ ইউকেতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আলোচনার যেটা মূল বিষয় ছিল যে ইউকে ভিসা পাওয়া কতটা সহজ। তো আমি বলবো যদি আপনার কাছে ডকুমেন্ট থাকে বা এই ধরনের এভিডেন্স থাকে তাহলে আপনার জন্য সহজ হবে। এছাড়া আপনার জন্য আপনার কাছে যদি পর্যাপ্ত ডকুমেন্ট না থাকে তাহলে কিন্তু কোনোদিনই আপনি ভিসা পাবেন না। এটা মাথায় রেখে ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন অথবা দেখতে পারেন, আপনাদের ব্যক্তিগত বিষয়। বন্ধুরা, ইউকে না, আপনার পৃথিবীর সব দেশের ক্ষেত্রে একটাই বিষয়, আপনার ডকুমেন্ট। আর ইউকের ক্ষেত্রে তো আরও কঠিন প্রসেস। ইউকের বিষয়টা হচ্ছে যেরকম যে যারা বর্তমান সময়টাতে ইউকে যেতে চাইবেন তাদের ইনকামটা সঠিক আছেন কিনা এটা আপনাকে প্রুফ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এগুলো আপনার অথেন্টিক আছে কিনা এটা আপনাকে প্রুফ করতে হবে ভিসা অফিসারের কাছে। লাস্ট সিক্স মান্থ যে স্টেটমেন্ট আপনি দিলেন, এখানে যদি বড় কোনো ট্রানজেকশন থাকে সেটা কিভাবে হলো সেটাও কিন্তু আপনাকে মেনশন করতে হবে বা ব্যাখ্যা করতে হবে। তারপর হচ্ছে এভরি মান্থ আপনার ইনকাম কীরকম এটা আপনাকে বলতে হবে, এবং কি এরপরে যদি কোনো খরচ থাকে সেই খরচের বিবরণীটাও কিন্তু ইউকের ক্ষেত্রে অনেক সময় দিতে হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে বন্ধুরা, ইউকে খুব সহজেই ভিসা দেয়, এটাও আমি বলবো, ব্যাংকে দশ লাখ টাকা থাকলেও ভিসা দিয়ে দিচ্ছে। তবে অনেকের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ডিফারেন্ট রেজাল্ট চলে আসতেছে যে আপনার ইনকামটা সঠিক না, অথচ ব্যাংক ব্যালেন্স কিন্তু হ্যাভি, আপনার ট্রানজেকশনে এই এই টাকাটা কাকে আপনি দিলেন, এটা কবে ঢুকলো, এই ব্যাখ্যাগুলো যদি আপনি সঠিক ওয়েতে দিতে পারেন এবং কি আপনার ইনকামের সোর্স যদি বিবরণ দিতে পারেন এবং কি আপনার কাছে যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি থাকে, তাহলে আমি বলবো যে ইউকে ভিসা আপনার জন্য খুবই easy. আর যারা বর্তমান সময়টাতে এই ধরনের ডকুমেন্টগুলোর কোনো মানে মিল নেই অথবা ইনকামের বিপরীতে যেটা রিটার্ন দিচ্ছেন গভর্নমেন্টকে সেটাও ম্যাচ করে না, তাহলে আমি বলবো বন্ধুরা আপনারা ওইটাকে ফার্স্ট টাইম সঠিক করেন, দেন তারপরে কিন্তু আপনি ইউকে ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করেন। ইউকে ভিজিটর ভিসা দুটোভাবে অ্যাপ্লাই করা যায়, একটা ইনভাইটেশন দিয়ে, একটা হচ্ছে আপনার হোটেল বুকিং দিয়ে। আপনার যদি ওখানে খুব কাছে রিলেটিভ থাকে আপনি ইনভাইটেশন দিলে আপনার জন্য অ্যাডভান্টেজ হবে। এর মানে এই নয় যে আপনার হোটেল বুকিং দিলে আপনাকে ভিসা দেবে না, তা কিন্তু নয়। তো বন্ধুরা, আমরা ইউকে নিয়ে কাজ করছি বর্তমান সময়টাতে রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।